What a beautiful, what a beautiful morning. Oh my God. আজকের ওয়েদারটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো সামনে আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। দেখতে পাচ্ছেন কি সুন্দর আকাশ, এত সকালের ভোরে এই সকালের আকাশটা এত সুন্দর মেঘলাচ্ছন্ন হবে কখনো ভাবিনি। এত রাত্রেবেলা এত গরম গিয়েছে। আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত, এই গরম এই ঠান্ডা, এই সুন্দর আকাশ দেখে আমার আসলে মনটা ভালো হয়ে গেছে, যার কারণে আমি আজকে এই মোটো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। আগে মোটো ব্লগে সামনে আছে 36 জুলাই, 36শে জুলাই এক্সপ্রেস। কিছুদিন আগে আমরা 36শে জুলাই আমরা এক বছর উদযাপন করেছি। এই দেখেন এত সুন্দর আকাশ, এত সুন্দর আকাশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর মেঘ, মানে আমার কাছে দেখে অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। এত সুন্দর আকাশ দেখলে কার না গান গাইতে মন চায়, কার না নাচতে মন চায়, কার না হাওয়া খেতে মন চায়। সকালের আকাশ ঠিক বাজে বেলা 8:37, আর এই সময় আমি আপনাদের সাথে আবুল কালাম আজাদ আছি আপনাদের সাথে। আপনারা আমার সাথে সবসময় যারা আমার ব্লগে দেখেন, আমি কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি, কোনো কিছু শেয়ার করি। আজকে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টস করে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না, আর এবং আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিতে। যারা রিয়েল হান্টতে আমার ভিডিও দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া যদি আমি ভিডিওটি ফেসবুকে আমি পোস্ট করে থাকি, আমার ফেসবুকে অবশ্যই আপনারা আমাকে ফলো করে রাখবেন। তো আজকের ওয়েদারটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো সামনের দিকে আমরা এগুলো থাকি, দেখি এই আরো একটা সারপ্রাইজের বিষয় থাকে, দেখা গেল এক জায়গায় বৃষ্টি হয় আরেক জায়গায় বৃষ্টি হয় না। দেখতেই পাচ্ছেন মাত্র আকাশ মেঘলাচ্ছন্ন, আকাশটা শুধুমাত্র মেঘলাচ্ছন্ন, কিন্তু এখনো কোথাও বৃষ্টি নেই। আমরা হয়তো কিছুক্ষণ পরেই বৃষ্টি কিংবা ঝড় তুফান যাই কিছু হোক হতে পারে আর কি। তো আপনারা আমার সাথে থাকবেন।
এখন আমরা নীলা মার্কেট ক্রস করবো। নীলা মার্কেটের সেই ভাইরাল প্লেসের সামনে আছি। দেখতেই পাচ্ছেন নীলা মার্কেটের সেই ভাইরাল প্লেস। ছুটির দিনে প্রচুর পর্যটক এখানে আসে, আশেপাশে এবং দূর দূরান্তের অনেক মানুষ এই নীলা মার্কেটে ঘুরতে আসে। ও ভাই, কি স্পিডে চালাচ্ছে রে ভাই, হঠাৎ করে ভয় পেয়ে গিয়েছি। কানের পাশ দিয়ে মনে হচ্ছে কি জানি গেল। এরকম হঠাৎ হঠাৎ যখন বাইকগুলো কানের পাশ দিয়ে যায়, আমি যখন স্ট্রেট তাকিয়ে থাকি তখন কিন্তু হঠাৎ করে একটু ভয়ই লাগে আর কি, মানে লাফ দিয়ে উঠি আর কি। এটা আমার মাঝে মাঝে আচমকা এরকম হয়, আপনাদের হয় কি না আমি জানি না, আর যদি হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে আমি চেয়ে নিলাম। গান তো আমি ঠিক মতো গাইতে পারি না, তোমার কাছে হোক রাত্রি রচনা, এর স্বপ্ন সুখের সে বাসনা, তোমার কাছে হোক রাত্রি রচনা, এর স্বপ্ন সুখের সে বাসনা।
বৃষ্টি তোমাকে দিলাম আমার সারাদিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। ও গাইস, এদিকে অলরেডি বৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কিছুটা ভিজে আছে। আর আমার লুকিং গ্লাসে যদি একটু তাকান, পিছনের আকাশটা অন্যরকম একটা লুক দিচ্ছে। আমি কিন্তু লুকিং গ্লাসটা দেখা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ, অন্যরকম একটা লুক দিচ্ছে। What a beautiful, what a beautiful morning. Oh my God, what a beautiful show. কি সুন্দর সেজেছে পূর্বাচলের এই 300 ফিট রোড, কি সুন্দর সেজেছে। দুই পাশে সবুজ ঘাস, ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে। বিউটিফুল, বিউটিফুল, এক্সিলেন্ট, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গায়ে লাগছে গুড়ি গুড়ি বৃষ্টি। এদিকে তো মোটামুটি বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখাই যাচ্ছে মোটামুটি বৃষ্টি হয়েছে এদিকে। রাস্তা পুরো ভিজা আর কি, একদম ভিজা। এদিকে অলরেডি বৃষ্টি হয়ে গিয়েছে আর কি, যার কারণেই সামনে একটু জ্যামের সৃষ্টি হয়েছে। জানি না এই জ্যামের মধ্যে পড়ে আবার বৃষ্টিতে ভিজি কিনা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আজকের মর্নিং শো আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।